Hello everyone, welcome and welcome back to my channel. এই ভিডিওটা হচ্ছে দুদিনের আগের, মানে দুদিন আগে আমি গিয়েছিলাম মামার বাড়ি, তো ব্লগটা আমি করেছি। এখন আমি বাড়ি চলে এসেছি, ব্লগটা তোমাদের শেয়ার করা হয়নি। এর কারণ হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ। আমি যে ব্লগটাতে ভয়েস দেব বা এডিট করব সেরকম পরিস্থিতিতে আমি ছিলাম না। তো এখন ডক্টর দেখিয়ে এখন আপাতত ঠিক আছি। তো ভাবছি যে না, ব্লগটা আগে তোমাদের শেয়ার করি। তো আমি গিয়েছিলাম মায়ের সাথে মামার বাড়িতে, একদিনের জন্য গিয়েছি শুধু দরকারে। আর দেখতেই পারলে আমি বাসে ছিলাম, আর আমরা দুপুর সময় বেরিয়েছি। আর রাস্তা দিয়ে আসার সময় অনেক সুন্দর একটা রাম মন্দির দেখতে পারলাম, তো সেটা একটুখানি শেয়ার করে দিলাম। যেদিন গিয়েছিলাম সেদিন মানে শরীরটা ঠিক ছিল, খারাপ তবে ঠিক ছিল, ভালো করে দাঁড়াতে পারছিলাম, তারপরে মাথা যন্ত্রণা হচ্ছিল না। তো গিয়ে আমি প্রথমে মিলিকে কোলে নিয়েছি। এটা হচ্ছে মামার বাড়ির নতুন সদস্য, এর নাম হচ্ছে মিলি, ভীষণ কিউট দেখতে। তো ফার্স্টে গিয়েই আমি ওকে একটু কোলে নিয়েছি। আর এটা হচ্ছে দু নাম্বার সদস্য আমার ছোটো মামার বাড়ির। আর বাচ্চাকে তো তোমরা দেখেছো, এর আগের বার যখন আমি মামার বাড়িতে গিয়েছিলাম তখনও একজনকে দেখেছো, তার নাম ছিল বাদশা। আর এর নাম হচ্ছে মিলি। ভীষণ কিউট দেখতে, প্রচণ্ড কথা শোনে, ভীষণ শান্ত। আর মাঝে মাঝে কিন্তু আবার দুষ্টুমিও করে, দেখ এখন যেমনটা করছে। তো যাই হোক, তো সেদিন মামার বাড়িতে গিয়েছিলাম। এটা হচ্ছে বিকাল টাইম, মামার বাড়ির সামনে দিয়ে এই যে ফুচকা যাচ্ছিলো, তারপর হচ্ছে মিশাল মানে বারো ভাজা যাকে বলে, মানে সেটা যাচ্ছিলো। তোমাদের ওদিকে এটাকে কী বলো? মানে ছোলা বাদাম দিয়ে যে একটা তৈরি হয় ওটাকে আমরা মিশাল বলি। তো সেটা যাচ্ছিলো।
তো আমি দেখতে পেয়ে একদম দৌড়ে এসেছি খাওয়ার জন্য। আর এখানে সবাই ছিল, আমার মামার বাড়ির আশেপাশে সবাই ছিল, সবাই মিলে খেয়েছি আমরা। তারপর এখানে একটা মানে মানে খুব সুন্দর তোমরা জিনিস দেখতে পারবে, আস মানে ওদিক দিয়ে আসছে আর কি। তো এটা আমি ফার্স্ট টাইম দেখেছি। আর এটা জানি না তোমাদের ওদিকে আছে কি না। এটাকে নাকি কাঠাম খেলা বলে। পুতুলের মতো দুটো লোক, মানে একটা পুতুল বানিয়েছে, সেটার ভিতরে পুতুলের একটা মানে খাঁচা বানিয়েছে, সেটার ভিতরে ঢুকে আর কি নাচ করে। আর এটা ফার্স্ট টাইম দেখছি। এই যে দেখো, ভীষণ অদ্ভুত না দেখতে। এটা কিন্তু কি ঠাকুর, কাঠাম ঠাকুর বলে। তো এটা রাস্তা দিয়ে যাচ্ছিল। এটা কিন্তু আমাদের এদিকে নেই, কাদের এদিকে আছে কমেন্ট করে জানিও। চলো তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পারলে, তো ওটা দেখে আমি বাড়ি এসেছি। আর এখানে একটা কলা খাচ্ছিলাম, আমার পিসি এনেছে, তো সেটাই খেয়েছি। তো খাওয়া দাওয়া করে এখন আমি যাবো হচ্ছে আবার মিলিকে দেখতে। মিলিকে যে আমি বারবার এত মিস করছি, ভীষণ ভালো লাগে, তোমাদের আমি কি বলবো, এত কিউট। তোমরা যদি ওকে সামনে থেকে দেখতে পারতে তাহলে তোমরা নিজেরাই বলতে কতটা কিউট দেখতে মিলি। আমার না কোলে নিয়ে চটকাতে ইচ্ছে করছে, এতটা কিউট দেখতে। আর একটা কালো টিপও দিয়ে দিয়েছে আমার ভাই, দেখো কপালে, ভীষণ কিউট দেখতে। আর এই ভিডিওটা কিন্তু সন্ধ্যাবেলা করেছি। এখন আমরা সবাই ছোটো মামার বাড়িতে আছি, কারণ মামি আর মামা গিয়েছে বাজারে একটু কিছু কেনাকাটা করার জন্য। আর মিলি মিলি আর বাচ্চা বাড়িতে একা রয়েছে, সেজন্য আমার ছোটো মামার বাড়িতে সবাই এসেছি। এখানে এসে সবাই গল্প করছি, মা ভাইরা সবাই। তারপর মামি বাজার থেকে ফ্রুটি নিয়ে এসেছে, তো এখানে আমরা গ্লাসে করে ঢেলে সবাই এনজয় করছি। দেখতেই পাচ্ছ, একা তো একটা খাওয়া যাবে না, এখানে সবাই রয়েছে, তো সবাইকে দিয়ে আমরা খাচ্ছিলাম। তো
Two thousand years later.
এই ভিডিওটা হচ্ছে যেদিন আমি মামার বাড়ির থেকে বাড়ি এসেছি তার পরের দিনের ভিডিও, মানে যেদিন ভয়েসটা দিচ্ছি, ভিডিওটা এডিট করছি সেদিনের। তো ভাবছি যে আজকে তোমাদের ভিডিওটা শেয়ার করি, এখন আমার একটু হলেও ভালো লাগছে। তো আজকের মতো ব্লগটা এই অবধি, কীরকম হয়েছে জানিও।